আজকে আমাদের বাড়িতে কেউ নেই, আমি আছি, মা আছে আর বাবা আছে। আর আমার মা তো একদম অসুস্থ, তোমরা তো জানোই, আগেও আমি বলেছিলাম। তো আমার মা কিন্তু বিছানা থেকে উঠতে পারে না, বিছানাতে সারাদিন শুয়ে থাকে। তাই আমি ভাবছি যে আজকে কি করা যায়, রান্না করার মতো লোক নাই। তো আজকে আমাকে জানি না কেন ছ্যাঁকা খাইতে মন চাচ্ছে। তো ভাতের মারের ছ্যাঁকা, এটা কিন্তু মানে রাজবংশীরা খায়। তো আজকে আমারও কিন্তু খাইতে ইচ্ছে করতেছে না। আমরা আমাদের বাড়িতে কিন্তু কেউই খায় না, শুধুমাত্র আমি খাই। আর রান্না করে আসলাম, রান্না করে এসে দেখি যে কি পাওয়া যায়। তো কোনো যদি শাক সবজি পাওয়া যায় তো সেগুলো দিয়ে আজকে আমি ছ্যাঁকা বানাবো। তো এখানে দেখি যে মানে লঙ্কা আর আলু আছে, আলু তাছাড়া কোনো কিছুই নাই। তা কোনো কিছু আনা হয় নাই, মানে আনলে হয়তো থাকতো। তো এমনিতেই মানে আমরা শাক সবজি একটু কমই খাই। আর তারপরে আমি চলে আসলাম সজনা গাছে। তো সজনা পাতা দিয়ে আমি আজকে বানাবো ছ্যাঁকা, ভাতের মারের ছ্যাঁকা। আর গাছটাও কিন্তু খুব উঁচা, তবুও আমি পারলাম অনেক কষ্ট করে। তো দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু একটা ঠেল পেরে নিয়ে নিয়েছি আমি। তো এটা এইগুলা কিন্তু ভালো করে মানে ছোলাইতে হবে, মানে ছাড়াইতে হবে এক একটা করে ছিঁড়া, তারপরে কিন্তু হবে ছ্যাঁকা, তার আগে হবে না। তো এগুলো আমি বাড়িতে নিয়ে আসলাম, ঠেল সহকারে বাড়িতে নিয়ে আসলাম। আর এক একটা করে ভাঙতে হবে এখন, ভাঙা তারপরে ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই এইগুলো থেকে যেগুলো মানে কমলা কমলা পাতা, সেগুলো পাতায় নিতে হবে। যেগুলো আর কি পুরাট পুরাট হয়ে গেছে সেগুলো নিলে হবে না। কি কমলা আগলের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো নিতে হবে। তো এই পাতাগুলো আমি এখন দেখো ভালো করে একদম ছোলায় নিছি। তো এই পাতাগুলো ভালোভাবে ধুইতে হবে, ধোয়ার পরেই রান্না হবে, কেননা গাছের মধ্যে থাকে অনেক কিছু মানে পোকামাকড় মানে পায়খানা করে দেয়, সেই কারণে আর কি ভালোভাবে ধুইতে হবে। এর মধ্যে দিতে হবে কয়েকটা রসুন, তো দুইটার আমি মানে আমি দেবো দুইটা রসুন। তো রসুন তো দিতে হবে, যেহেতু ছ্যাঁকা রসুন দিতে হবে। তারপর দিতে হবে শীতল। তো মানে রসুনগুলো আমার সব মানে কেলানো শেষ, রসুনগুলো আমি ভালো করে ছুলি নাই এমনিতেই, বাট কোনো রকমভাবে কেলায় নিছি। তো এমনিতেই হবে, যেহেতু আমার কাছে সময় নেই বেশি, তো এমনি এমনিতে কিন্তু আরও গরম দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর শীতলের কালারটা কিন্তু গেছে অসাধারণ। আর শীতলটা কিন্তু ভাঙতে হবে, গুঁড়া করতে হবে, গুঁড়া করার পরে দিতে হবে। শীতলটা দিচ্ছি কারণ যাতে মানে সেন্ট হয়, সেন্ট হওয়ার কারণে সেটা শীতলটা দেওয়া হচ্ছে। তো আমি অল্প একটু দিব, শীতল দিলে কিন্তু তিতা হয়ে যায় বেশি করে দিলে। তো শীতলটা আমার গুঁড়া করা শেষ। তো পাতাগুলো আমার ধোয়া ধুয়ে সব কিছু একদম রেডি এখন। তো কড়াইও আমি ধুয়ে নিয়ে চলে আসছি। তো সব কিছু মোটামুটি এখন রেডি। আর লঙ্কা ভেঙে দিলাম কয়েকটা, লঙ্কা যদি না দিই তাহলে ঝাল হবে না, ঝাল না হলে কিন্তু খাইতে ভালো লাগে না। আর আমার সব কিছু রেডি হয়ে গেছে, মানে চৌকাও কিন্তু জড়াই দিচ্ছি। তো আমি আমরা বলি চৌকা, তোমরা কি বলো, উনুন বলো না কি বলো আমি জানি না। তো যাই হোক, এটার মধ্যে অল্প একটু তেল দিতে হবে, তেল না দিলেও হবে কিন্তু তেল ছাড়াই কিন্তু ছাঁকা হয়। তো তবুও আমি একটু তেল দিয়ে দিলাম। তো কীভাবে বানাই এটা আমি ঠিকঠাকভাবে জানিও না, তো যেহেতু আমরা বানাই না কখনো, মানে মানুষের বানাই দেখি, ওই দেখাতেই আমরা বানাই। এর মধ্যে আমি সব কিছু ঢাইলে দিলাম, ঢাইলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো ভালোভাবে, না হলে পরে খাওয়ার সময় খাওয়া যাবে না, গন্ধ করবে, খারাপ দুর্গন্ধ। তো ভালোভাবে নাড়তে হবে।
আর এই পাতাগুলো এখন ঢাইলে দিলাম আমি এখানে কড়াইয়ের মধ্যে ঢাইলে দিয়ে এই পাতাগুলো ভালোভাবে নাড়তে হবে। পাতাগুলো নাড়তে নাড়তে একদম মানে শাকের মতো দলা দলা হয়ে যাবে। তারপরে এর মধ্যে এটার মধ্যে দিয়ে দিতে হবে জল। আর ভালোভাবে না যদি নাড়ি তাহলে কিন্তু খেতেও ভালো হবে না। এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে, জল দেওয়ার জল দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরেই মানে হবে ছ্যাঁকা। সব কিছু আমি মিক্সার করে নিলাম। তো এখানে একটু লবণ দিতে হবে, লবণ দিতে আমি ভুলে গেছি, লবণটা একটু আগে দেওয়া উচিত ছিল আমার। তো লবণ দিতে আমি ভুলে গেছিলাম, বাট কোনো ব্যাপার না, পরে দিলেও হবে। তো দেখো গাইস, এখন শাকের মতন হয়ে গেছে, একদম দলা দলা হয়ে গেছে। এটার মধ্যে যদি একটু জল দিয়ে দিই, জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ মানে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে একটু ভাত মানে সোটা দিয়ে দিলেই হয়ে যাবে ছ্যাঁকা। তো আমি এখন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরেও দেখা গেছে কীরকম পাতাগুলো মানে লাগে লেগে আছে। তো হয়তো ভালোভাবে সিদ্ধ হয় না, এই কারণে লাগে লেগে আছে। কিছুক্ষণ সিদ্ধ হলেই মানে সব কিছু ঠিক হয়ে যাবে। তো ভালোভাবে নাড়তে হবে, নাড়ার পরেই এটা সেটা হবে সিদ্ধ। তো ভালোভাবে চৌকার জালটা ভালোভাবে দিবে, দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটার মধ্যে একটু সোডা দিয়ে দিলাম। তো সোডা দেওয়ার পরে দেখো ফেনা ফেনা হয়ে গেছে। এখন একটু তো ঘুটনি দেই, তো ডাল ঘুটনি যেভাবে দেয় এভাবে একটু ঘুটনি দিলে মানে একদম পুরো ফিনিশ হয়ে যাবে, সব পাতা পোতা সব গলে যাবে। যেহেতু আমি সোডা দিচ্ছি, খাওয়া সোডা, তো সোডা দিলে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যায়, যে কোনো জিনিস সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আমি সব কিছুই মানে বসায় দিয়ে এখন বাইরে এসে বসে আছি ফ্যানের তলায়, কেননা প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। কেমন করে যে মানুষ রান্না করে, মানে এত আর কি গরম দিচ্ছে, মানে বাইরে তো রোদের জন্য যাওয়াই যাচ্ছে না বাইরে, বাইরে আজকে এতটাই আর কি রোদ দিচ্ছে। তবুও আমি আজকে রান্না করতেছি, কারণ আমাদের বাড়িতে যেহেতু কেউ খায় না এগুলা, কেউ রান্নাও করে না। আমি যে আমার যদি মন চায় তাহলে আমি রান্না করে খাই। তো আমার ছ্যাঁকা কিন্তু এদিকে রেডি। তো এটাই হচ্ছে মানে ভাতের মারের ছ্যাঁকা। আর আমি এটাতে কিন্তু মানে ভাতের মার দিই নেই, ভাতের মার রাখতে হয়তো আগে রাখি নেই দেখে ভাতের মার দিয়ে নেই। তো এটাতে আমি লবণ সরি জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার কারণে মানে এরকম হয়ে গেছে। তো এদিকে আমি ভাত নিয়ে বসে গেছি, ভাত আর ছ্যাঁকা, ভাতের মারের ছ্যাঁকা। তো মার তো দেয়নি, জলের ছ্যাঁকা বলতে হবে, জলের ছ্যাঁকা। তো ছ্যাঁকাটা দেখতে কিন্তু অসাধারণ।